এটা ডিওল ব্র্যান্ডের প্যাকেট সহ গ্রাইন্ডিং, চার ইঞ্চি গ্রাইন্ডিং আছে আমাদের কাছে। বেতের এবং বাঁশের পাটির একটা হিউজ কালেকশন আসছে আমাদের মাঝে। এখানে অনেক সাইজের আছে, বিভিন্ন সাইজ সাইজের। কিছু স্ক্রুড্রাইভার এবং রিং ডালি র্যাচের কালেকশন আছে আমাদের কাছে। দুটা বিয়ামের স্প্রিং আছে, এগুলা ষাট কেজি পর্যন্ত ক্যাপাসিটি নেই বিয়ামের স্প্রিং। ট্রিপলের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে, অনেক ধরনের ট্রিপল আছে আমাদের কাছে। চারটা মনিটর আছে এখানে, ডেল এসআর ব্র্যান্ডের চারটা মনিটর আছে, এগুলো সম্পূর্ণ সচল আছে, কোনো স্পট নেই। এটা মাঠ পাম্প আছে আমাদের কাছে, এটা হচ্ছে এটার মুখ, এটা মাঠ পাম্প আছে। কিছু চার্জিং প্যাডের কালেকশন আছে আমাদের কাছে, সম্পূর্ণ সচল এবং ভালো ব্যাকআপ দেয়। বিভিন্ন ধরনের চার্জিং ফ্যান কালেকশন আছে। বশ ব্র্যান্ডের একটা সেমি প্রফেশনাল ভ্যাকুয়াম ক্লিনার আছে আমাদের কাছে। একটা এইচপি ব্র্যান্ডের পিসি আছে। একটা ইলেকট্রিক শর্ট গান বা স্ট্যান্ড গান আছে আমাদের কাছে। দুটো জাপানিজ ব্র্যান্ডের সানিয়া এবং টাইগার ব্র্যান্ডের চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে। নিউট্রি ব্র্যান্ডের মাল্টিমিটার আছে, এটা সম্পূর্ণ অটোমেটিক। এটার রেঞ্জগুলো একেবারে ইনটেক। কিছু টাইপরাইটার পাওয়া গেছে এবার জাহাজে। একটা অ্যানিমোমিটার বা বাতাসের গতিবেগ মাপার মেশিন আছে। ইনটেক রেইনকোটের কালেকশনটা এখনো অ্যাভেলেবেল আছে। একটা সার্কিটের weilding_machine আছে। কিছু বড় বড় টর্চ আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম মানের কালেকশন আছে আমাদের কাছে এখানে। এখানে কিছু, এটা হচ্ছে রিং ডালি, রিং ডালি আর এটা বা এটা হচ্ছে রিং ডালি হচ্ছে কত নাম্বার, এটা জার্মানি লেখা আছে এখানে, ক্রোম ভ্যানাডিয়ামের নম্বর এইটিন, আঠারো নম্বর। এটা পাঁচ চব্বিশ, একদিকে চব্বিশ, একদিকে একদিকে চব্বিশ, একদিকে বাইশ। এটা এটা হচ্ছে এই ধরনের নাটগুলো খোলার জন্য ব্যবহার করা হয়। এটা একটা সকেট শো লাগানো আছে, গাড়ির চাকা টাকা খুলতে পারবেন। তো মেড ইন চায়না, এটাও রিং যেগুলো নাট আছে ওগুলো খুলতে পারবেন। এটাও সকেট লাগানো আছে। এটা হচ্ছে one six one by eleven by, এখানে দেখা যাচ্ছে না, এগারো বাই ষোলো। এখানে এটা হচ্ছে, এটা লেখা নাই, এটাও গাড়ির নাট করার কাজে ব্যবহার। এখানে অনেকগুলো ড্রাইভার আছে। এটা হচ্ছে এটা, এটা একদম আছে, আছে। এটা দিয়ে এই ধরনের যেগুলো অনেকে খুঁজে চার কোনা কোথাও ব্যথা এগুলো, এটাও এটা অনেকগুলো আছে, যাতে এটা প্রয়োজন নিতে পারবেন। স্ক্রিনশট নিলে দাম বলে দেওয়া হবে।
একটা ডিওয়াল ব্র্যান্ডের প্যাকেট সহ ইনটেক চার ইঞ্চি গ্রাইন্ডিং আছে, একেবারে প্যাকেট সহ, সাথে এই যে গেটা গার্ড সহ দেওয়া আছে। জিনিসটা খুবই হেভি, যেটা অরিজিনাল একটা ডিওয়াল্টের প্রোডাক্ট, এটা খুবই হেভি। এটা আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। নেম প্লেটটা যদি দেখাই আমি, দুইশো বিশ ভোল্টের এগারো হাজার আরপিএম এবং আটশো পঞ্চাশ ওয়াট। মনিটরের একটা ভালো কালেকশন আছে আমাদের কাছে। এই মনিটরগুলো একদম ফ্রেশ এবং সম্পূর্ণ সচল আছে। ডেল ব্র্যান্ডের আছে, এসআর, লেনোভো। এটা ডেল ব্র্যান্ডের, দেখুন এটার সাথে যেটা পিছনে স্ট্যান্ড আছে এটা সম্পূর্ণ হাইড্রোলিক। এটার ওজন হবে দুই কেজি। এটা খুবই হেভি মানের একটা মনিটর, অরিজিনাল ডেলের। কারণ কালারটা অসাধারণ, খুবই সুন্দর কালার, সম্পূর্ণ সচল আছে। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের উনিশ ইঞ্চি, এটা ল্যান্ডস্কেপ মোডের মনিটর। এটা সম্পূর্ণ সচল আছে এবং খুবই ভালো পিকচার কোয়ালিটি, দেখুন সচল আছে, সব কিছু আছে, ঠিক আছে। এটা একটা ডেল ডেলের মনিটর, এটা অল স্কোয়ার উনিশ ইঞ্চি, এটা অল স্কোয়ার মনিটর, এটা সচল আছে, দেখুন পিকচার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে এইসার ব্র্যান্ডেরটা, এটা একটা landscape monitor, sixteen in sixteen to nine রেশিওর, এটা সচল আছে। এগুলো যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিলে দাম বলে দিব। আমাদের চার্জিং ফ্যানের কালেকশনগুলো দেখাই। এই ফ্যানটা দেখুন স্যানফোর্ডের, দেখুন ফ্যানটা সচল আছে এবং পিছনে খুবই সুন্দর ডানে বামে মুভ হয়, পিছনে একটা সুইচ আছে, ওটা দিলে দেখুন এটা অটোমেটিক ডানে বামে মুভ হবে। দেখুন খুবই এই সুন্দর ফ্যানটা। আমাদের কাছে ফ্যানের কালেকশনগুলো আছে তিন হাজার টাকা থেকে শুরু, সর্বনিম্ন ফ্যান আছে চার হাজার টাকা আছে। এছাড়া বারো ভোল্টের ফ্যানও আছে, এগুলো সিক্স ভোল্টের ফ্যান আছে। এটা দেখুন, এটা সানকার ব্র্যান্ডের, এটাও সচল আছে। এই সুইচটা অন অফ সুইচ হচ্ছে এখানে, লো এবং হাই, এটা লো এটা হাই, দুইটা সুইচ এখানে আছে। এটার দাম হবে বত্রিশশো টাকা। আটটা সানকা, এটা একটা স্ট্যান্ড ফ্যান, এটা তিন ফুট পর্যন্ত উঁচু হয়, এতটুকু উঁচু হয়, আড়াই তিন ফুট। এটার অন অফ সুইচটা এখানে, রেগুলেটর সিস্টেম, এটা সাড়ে তিন হাজার টাকা। এখানে কেনেডি ব্র্যান্ডের একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা চার ফিটের মতো উঁচু হয়, এটা অনেক একটা উঁচু হয়। এখানে সুইচ একটা আছে, এটা প্রেস করলে এটা আরো উপরে ওঠে, প্রেস করলে টেনে ধরে প্রেস করে টান দিলে এটা উঁচু হয়, আনুমানিক চার ফুটের মতো উঁচু হয় এটা। এটা অনেক সুইচ বাটন সহ আছে নিচে, এটাও সাড়ে তিন হাজার টাকা, খুবই ভালো বাতাস। আরটা হচ্ছে এটা, এই ফ্যানটা খুবই সুন্দর বক্স ফ্যান। এটা মজার বিষয় হচ্ছে এখানে একটা লাইটগুলো সহ জ্বলে। এটাতে একটা মজার বিষয় হচ্ছে এটাতে এফ এম রেডিও সহ আছে। দেখুন মাঝখানে বাটনটাতে যেগুলো হচ্ছে এফ এম রেডিও অ্যাডজাস্ট করার জন্য ব্যবহার করছে, যে F M A M off, আর নিচেরটা হচ্ছে অন অফ জন্য। এটাও সাড়ে তিন হাজার টাকা।
খুবই ভালো ফ্যান। এছাড়া এগুলো আছে, এই ফ্যানগুলো তিন হাজার টাকা করে। এগুলোতে সবগুলোতে নতুন ব্যাটারি লাগানো আছে, এগুলো ভালোই ব্যাকআপ দেয়। আমি ইউজ করে দেখেছি, টানা দুই ঘন্টা আমি চালিয়ে দেখেছি। আরও থাকবে, আমি এর বেশি দেখতে পারি নাই। এখানে আটটা আছে সানকার ব্র্যান্ডের, এটা বক্স ফ্যান, এটা সাড়ে তিন হাজার টাকা। এখানে আছে অনেক ধরনের ফ্যান আছে আমার কাছে, আরও কিছু কালেকশন আসবে। এটা হচ্ছে ছোট একটা ফ্যান জিপাসের, দশ ইঞ্চি সম্ভবত, এটা আড়াই হাজার টাকা, এটা সাড়ে তিন হাজার টাকা। অনেকগুলো পার্টির নতুন কালেকশন আসছে। এখানে চার ফুট পাঁচ ফুট চওড়াও আছে, আবার আট ফুট লম্বাও আছে, বিভিন্ন সাইজের আছে। গরমের মধ্যে আপনারা বিশ্রাম করার জন্য বা গাছের পাড়ে বসে একটু ঘুমানোর জন্য ব্যবহার করতে পারবেন। চারশো টাকা থেকে শুরু, ছয়শো সাতশো টাকা পর্যন্ত। টাইপরাইটারের আরও কিছু কালেকশন আসছে। এটা হচ্ছে ট্রাম ব্যান্ডের, একদম ইনটেক স্পেয়ার রিবন সহ আছে। এই যে বক্সটা, এই যে বক্সটা একটু ময়লা হয়েছে, কিন্তু প্রোডাক্টটা একদম স্পেয়ার। এই যে এখানে লেখা আছে জাপান, এগুলো সাধারণত জাপানিজই হয়, জাপান কোরিয়ারা বেশি বানায় টাইপরাইটার। এটাতে সাথে এই যে দেখুন একেবারে স্পেয়ার, একদম ফ্রেশ, সাথে স্পেয়ার রিবনগুলো সহ দেওয়া আছে। এটা সাড়ে ছয় হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আটটা হচ্ছে এটা, এটা হচ্ছে ম্যারাথন কোম্পানি, এটা হচ্ছে model number Marathon one three double zero D L X. এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে টিপটপ কন্ডিশনে, কোন কোনো স্পট নেই, একেবারে ফ্রেশ। এগুলো নিতে পারবেন ছয় হাজার পাঁচ হাজার এরকম দামে। বিভিন্ন দামের আমার কাছে আড়াই হাজার থেকে শুরু করে আড়াই হাজার থেকে শুরু করে পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত আছে। এটার মেড হচ্ছে কোরিয়া। বিভিন্ন কোয়ালিটি এবং ওজন ওজন হয় অনেক ভারী ভারী টাইপরাইটার আছে, প্রফেশনাল টাইপরাইটার আছে। এটাও আটটা আছে, এটাও ঠিক ম্যারাথন সেম মডেলের আগেরটার মতোই, এটাও নিতে পারবেন পাঁচ ছয় হাজার টাকার মধ্যে। নিউট্রি ব্র্যান্ডের মাল্টিমিটার আছে, এটা সম্পূর্ণ অটোমেটিক, এটা রেঞ্জগুলো সিলেক্ট করতে হয় না, এটা সম্পূর্ণ অটোমেটিক। দেখুন এখানে যেটা লাগাবেন যেটা সেটা অটোমেটিক ডিটেক্ট করবে। অন্যান্য মাল্টিমিটারগুলোতে সাধারণত নবগুলো দেওয়া থাকে, এটাতে নব দেওয়া নয়, সরাসরি যেখানে দিবেন সেখানে অটোমেটিক ডিটেক্ট করবে। এসি ভোল্টেজ এটার কাউন্ট হচ্ছে চার হাজার কাউন্ট পর্যন্ত। এটা হচ্ছে মডেল নাম্বার। অনেকগুলো তেরপাল আছে আমাদের কাছে বিভিন্ন ধরনের। এটা আছে, এটা হচ্ছে সাত বাই আট। তারপরে এটা, এটা আছে, এটা ছোট সাইজের, এটা ব্যবহার করতে। এটা হচ্ছে ষোলো বাই ছয়, আট বাই চার ফিট। এটা দেখুন, এটা হচ্ছে এই আর্টিফিশিয়াল লেদার টাইপের একটা কাপড়, কাপড়ের মতো। এটাও অনেক মোটা, অনেক মোটা, নয় বাই চার ফুটের। এটা একেবারে প্লাস্টিক টাইপের অনেক মোটা, এটা একশো জিএসএম এর উপরে হবে, অনেক মোটা, নাইন বাই ফোর। তারপরে এটা দেখুন, এটা ষোলো বাই ছয় ফুট, এটা অনেক মোটা, একেবারে লেদারের লেদারের টাইপের। এটা হচ্ছে একুশ বাই একুশ বাই চার ফুট ধরা যেতে পারে। এটা অনেক মোটা, এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন হিউজ কালেকশন আছে এগুলো মোটা মোটা সাইজেরগুলা। এছাড়া এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে ছালার বস্তা টাইপের। এটা পনেরো বাই পনেরো ফুট বাই সাত ফুট আছে এখানে, এরকম দুইটা আছে, পনেরো ফুট বাই সাত ফুট এরকম দুই পিস আছে। এগুলো আছে। এটা সম্পূর্ণটা হচ্ছে পনেরো বাই বিশ ফুট, এটা একটু হালকা পাতলা, এটা আড়াই হাজার টাকা। আর এটা হচ্ছে বিশ বাই তিরিশ, এটা পার স্কোয়ার ফুট হচ্ছে আপনার দশ টাকা করে, বিশ বাই তিরিশ। দেখুন বিভিন্ন দামের আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দেখে শুনে নিতে পারবেন, অনেকগুলো দেওয়া যাবে। আমার কাছে একটা মাঠ পাম্প আছে দেড় গোড়ার। এটা হচ্ছে এটার মুখ, এদিক দিয়ে পানি আউট হবে আর নিচে থেকে এদিক দিয়ে পানি ইন হবে। এবং এটার তারগুলো এখানে এই অবস্থায় আছে, এখানে তার লাগাতে পারবেন। এটার এটা সম্ভবত হুই হিউন্ডাই ব্র্যান্ডে, এটার নেম প্লেটটা ছিঁড়ে গেছে। এরকম তিনটা পাম্প আমাদের কাছে আছে, মাঠ পাম্প বা ড্রেনেজ পাম্প বলা হয়, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখানে দুটা জিমের স্প্রিং আছে আমাদের কাছে, এগুলো ষাট কেজি পর্যন্ত ক্যাপাসিটি আছে, মানে এটা স্প্রিং করে বিয়াম করে লেখা আছে ষাট কেজি। এগুলো নিতে পারবেন পনেরোশো টাকা করে পিস। তারপরে এগুলা হচ্ছে, এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম ক্লিনার, এটা বশ ব্র্যান্ডের, এটা মেড হচ্ছে ইতালি। এটা যে মডেল নাম্বার, নেম প্লেটটা যদি আমি দেখাই, এটা এখন মেড ইন ইতালি, বশটা জার্মানি কোম্পানি, এটার মধ্যে মেড ইতালির সাথে সব দেওয়া আছে, পাইপ ট্যাপ সহ। এটা সাড়ে পাঁচ হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবেন। একটা পিসি আছে, এইচপির ব্র্যান্ড পিসি, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ডিটেলস জানা যাবে। এটা হচ্ছে বুল মাস্টার একটা হ্যামার ড্রিল আছে, এটার মেড হচ্ছে সিঙ্গাপুর, এটা বিশ এম এম, এটা তিন হাজার টাকা। এটা স্ট্যান্ড গান বা শর্ট গান আমাদের কাছে আছে, এটার সাহায্যে সেলফ ডিফেন্সের কাজে ব্যবহার করতে পারবেন। এটা আগের দামে এক হাজার টাকা। ডিউ ওয়ার্ল্ড ব্র্যান্ডের একটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে, এটা সম্পূর্ণ সচল এবং ইনটেক কন্ডিশন আছে, অরিজিনাল সব দেওয়া আছে। তারপরে এখানে টাইগার এবং সানিও ব্র্যান্ডের দেওয়া আছে, দুইটাই জাপানি ব্র্যান্ড, কিন্তু মেডটা লেখা নেই। টাইগার টু টোয়েন্টি ভোল্টের, এটাও জাপানি ব্র্যান্ড টাইগার একটা, কোন একদম নতুন ইনটেক প্যাকেট সহ আছে। আর এটা সানিও ব্র্যান্ডের, সানিটা তো সবাই জানেন জাপানিজ ব্র্যান্ড, এটাও সম্পূর্ণ ইনটেক আছে। এগুলা প্রতি পিস পনেরোশো টাকা করে নিতে পারবেন। এগুলো আছে আমাদের কাছে, প্রতি পিস পনেরোশো টাকা, প্যাকেট সহ দেওয়া হবে। একটা অ্যানিমোমিটার বা বাতাসের গতিবেগ মাপার মেশিন আছে, এটা ডিজিটাল, এটা সম্পূর্ণ সচল আছে। দেখুন এখানে number rating, on off button, অনেক কিছু ফাংশন আছে, যারা ব্যবহার করেন তারা জেনে থাকবেন। দেখুন এখানে সব ফাংশনই কাজ করে। এটা বাতাসের কীরকম স্পিড বা বাতাসের আর্দ্রতার পরিমাণ এটার সাহায্যে বের করা যায়। এটা উপরে নবগুলো আছে, এটাও আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন।
আগের রেইনকোটের কালেকশনগুলো এখনও আছে, একেবারে ইনটেক প্যাকেট সহ আছে। এগুলো অ্যাভেলেবেল আছে, কালো আছে, সাদা আছে, এই যে কালো আছে, নেভি ব্লু আছে, বিভিন্ন কালার আছে। এগুলো টু পার্টের, কালোগুলো টু পার্টের। এগুলো বিভিন্ন দামের আছে, এক হাজার, বারোশো, পনেরোশো টাকা দামের রেইনকোট আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পিস আছে, দেওয়া যাবে, অনেকগুলো আছে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখানে কিছু হ্যামার আছে, এটা এটা এই পাশের হ্যামারটা হচ্ছে একশো ষাট আউন্সের, একশো এই ষাট আউন্সের এটা চারশো টাকা, আর ছোটোটা একশো বিশ টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের হ্যামার আছে ছোটো, এগুলো এগুলো একশো টাকা করে পিস। এগুলোর সাথে এই ইয়াটা নেই আর কি, হাতুর হাতলটা নেই।